কাকে অনেক প্রায়োরিটি দেওয়া হচ্ছে, কাকে অনেক প্রটোকল দেওয়া হচ্ছে, কাকে অনেক প্রোটেকশন দেওয়া হচ্ছে, আমাদের এতে কোনো খুব আপত্তি নেই। কিন্তু আমাদের কথা হচ্ছে, যেহেতু we are the contesting political party, সুতরাং ওইদিকে যা করবেন এদিকেও তাই করতে হবে, সমতা বজায় রাখতে হবে। তারেক রহমান সাহেবের নিরাপত্তা দেওয়ার আগে আমরা সরকারের কাছে আমাদের নিরাপত্তার জন্য কোনো আবেদন করি নাই, কথাও বলি নাই। আমরা আমাদের স্টাইলে চলছি। কিন্তু আজকে বলে আসছি, আজকে বললাম কেন? ভয়ে নয়, এটা জেনারেল পারসেপশনের কারণে। কারণ একজনের পিছনে যদি মোভা করে, মানুষ মনে করবে যে he is superior to another one. যেহেতু এটা নির্বাচনের সময়, সে কারণেই আমরা এটা বলেছি। আমরা মৌলিকভাবে আল্লাহর উপর ভরসা করি, আল্লাহকে ভয় পাই, আমরা কোনো ভয় পাই না, নিরাপত্তার প্রয়োজন নেই। আর আপনি যেটা বলছেন, এটা আপনার সাথে আমি একমত যে প্রত্যেকটি নাগরিকের জন্য সমান সুযোগ সুবিধা এবং সম আচরণ জরুরি। আমরা যদি ক্ষমতায় যাই, আমরা এটা মেনটেন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।